হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে আপনারা কিভাবে ঘরে বসেই ব্যাংকের ব্যালেন্স দেখতে পারবেন। আপনার যদি একটি সেভিং account থাকে, সেই সেভিং অ্যাকাউন্টের ব্যালেন্সটি কীভাবে দেখবেন সে নিয়ে আজকে আমাদের ভিডিওটি। জাস্ট একটি মিস কল করবেন, মিস কল করার সাথে সাথে আপনার মোবাইলে চলে আসবে ব্যাংকে কত টাকা আছে। তো আমরা সরাসরি কী করবো, ডাইরেক্টে চলে আসবো। আসার পর এখান থেকে আমার যে নাম্বারটি রয়েছে bank এস এম এস, তো এটা আমি কী করলাম, টাচ করে দিলাম। টাচ করার পর এখান থেকে যে নাম্বারটি রয়েছে স্ক্রিন উপরে, সেই নাম্বারটি আপনারা উঠি উঠাবেন। ওঠানোর পর এখানে কল দিবেন। তো আপনার যে সিমের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি করা হয়েছে সেই সিমটি আপনার এখানে সিলেক্টেড করে দিবেন। যেহেতু আমার টু সিমে রয়েছে account নাম্বারটি, তো আমি এখানে টু সিমটিতে আমি
মিস কল দিয়ে দিব।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কলটি দেওয়ার পর, মানে মিস কল দেওয়ার পর পর আমার মোবাইলে মেসেজ চলে এসেছে। তো মেসেজটা আমরা চেক করব। তো এস এম এসের মাধ্যমে দেখা যাচ্ছে যে আমার মোবাইল মানে সরি আমার bank অ্যাকাউন্টের ব্যালেন্স কত টাকা আমার সেভিং অ্যাকাউন্টে রয়েছে সেই account এখানে শো করতেছে ব্যালেন্সটি। তো আপনার ঘরে বসে খুব সহজেই মিস কলের মাধ্যমে আপনার সেভিং অ্যাকাউন্টের ব্যালেন্সটি দেখতে পারবেন। আপনাকে আর কষ্ট করে হেঁটে গিয়ে ব্যাংকে গিয়ে দেখতে হবে না। আজকে এই ছিল ভিডিওটি, আপনারা কিভাবে ঘরে বসে সেভিং অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করবেন সে নিয়ে ছিল আমাদের আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য।